খুবই অল্প সময়ে কুকারে কত সুন্দর তরকারি হয়েছে দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, Khukumoni Villfood সকলকে স্বাগত। আজকে বানাবো আলু দিয়ে মোষের মাংস কষা। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি মোষের মাংস নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম। এখানে আমি কুচিয়ে ধুয়ে রেখেছি। এখানে আমি আলু কুচিয়ে রেখেছি, কুচিয়ে ধুয়ে রেখেছি। পেঁয়াজটাও ছোট ছোট করে কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি। গ্যাসটা এবারে জ্বালিয়ে নেব। কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি আগে গরম মশলাটা গরম করে নেব। এখানে আমি তিনটে তিনটে এলাচ, দুটো লবঙ্গ ও কিছুটা দারুচিনি নিয়েছি। এটাকে আমি ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেছে, আমি তুলে নেব। এবার ভাজার জন্য আমি তেল নিয়ে নেব। এখানে গরম হয়ে গেছে, এবার আলুটা ছেড়ে দেবো কড়ার মধ্যে। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আলুগুলো আমি লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। দেখো আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে। দেখো বন্ধুরা, আলুগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। দেখো আজকে তরকারিটা আমি খুব অল্প সময়ে সহজ পদ্ধতিতে, অথচ খেতেও খুব দারুণ হবে, এরকমভাবেই বানাবো। এটা হচ্ছে প্রেসার কুকারেই বানাবো। প্রথমে মাংসটা আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। মাংসটা দিয়ে দেবো। আদা রসুনটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো দু চামচ, গুঁড়ো দিয়ে দেবো দেড় চামচ, ঝাল গুঁড়ো দিয়ে দেবো দু চামচ, একটু মিট মশলা দিয়ে দেবো দিয়ে দেবো একটু করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নেব। কিছুটা আমার হয়ে গেছে, এর মধ্যে আমি পানি দিয়ে দেবো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, পাঁচটা সিটি পড়া পর্যন্ত আমি অপেক্ষা করবো এটাকে। দেখো বন্ধুরা, পাঁচটা সিটি মারা হয়ে গেছে, কত সুন্দর গ্রেভিটা হয়েছে দেখতে পাচ্ছ। এর মধ্যে এবার আমি আলু দিয়ে দেবো। এর মধ্যে এবারে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু ভাজার যে তেলটা ছিল এর মধ্যে দিয়ে দেব আমি। এর মধ্যে এবার আমি পানি দিয়ে দেব।
কুকারের ঢাকনাটা এবার আমি চাপা দিয়ে দেব। দুটো সিটি মারা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আমি ফিরে আসবো আবার। তরকারিটা হয়ে আসা পর্যন্ত ভেজে রাখা গরম মশলাটা আমি গুঁড়ো করে নেব। এলাচের দানাগুলো আমি একটু ছাড়িয়ে নিয়েছি, এগুলো আমি ভালো করে এবারে গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গিয়েছে। এর মধ্যে আমি গরম মশলাটা দিয়ে দেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসটা আমি বন্ধ করে দেব, দিয়ে পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। তরকারিটা আমার পাঁচ মিনিট চাপা দিয়ে রাখা হয়ে গেছে। এবার আমি খুলে জিরে মরিচ দিয়ে দেবো। এতে জিরে মরিচটা আমি দিয়ে দেবো। তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার বাটির মধ্যে আমি সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, তরকারিটা আমার কত সুন্দর হয়েছে, লাল লাল দেখতেই পাচ্ছ। আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। খুবই অল্প সময়ে কুকারে কত সুন্দর তরকারি হয়েছে দেখো। তোমরাও বাড়িতে বানাবে, অবশ্যই ভালো লাগবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।